আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলেন সূরা আহজাবের শুরুর আয়াত, ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহা ওয়া লা তুতি'ল কাফিরিন ওয়াল মুনাফিকিন। হে নবী, আপনি আল্লাহকে ভয় করুন। কাকে ভয় করুন? নবীকে। আল্লাহ তাআলা বলতেছেন আল্লাহকে ভয় করুন। ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ, হে নবী আপনি আল্লাহকে ভয় করুন, বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, গোটা মানব জাতিকে বলেন, সবাইকে লক্ষ্য করে বলতেছেন, ইহুদি, নাসারা, বেঈমান, মুশরিক, পৌত্তলিক, মাজুসি সকলকে, মুসলমানদেরকে সহ সবাইকে বলতেছেন আল্লাহ তাআলা, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। হে মানব জাতি, লোক সকল, দুনিয়ার সমস্ত মানুষেরা, তোমরা তোমাদের রব আল্লাহকে ভয় করে, বলেন সুবহানাল্লাহ। যে আল্লাহ তোমাদেরকে একটা নফস, একটা প্রাণ আদম আর হাওয়া থেকে তোমাদেরকে সৃষ্টি করেছেন, বলেন সুবহানাল্লাহ। এখানে গোটা মানব জাতিকে আল্লাহ তাআলা বলতেছেন। এরপরে আল্লাহ তাআলা এবার মুমিনদেরকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সুবহানাল্লাহ। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, পরিপূর্ণ হক আদায় করে যথোপযুক্ত ভয় আল্লাহ তাআলাকে করো, বলেন সুবহানাল্লাহ। তাহলে মুমিনদেরকে আল্লাহ তাআলা ডেকে আল্লাহকে ভয় করার জন্য কি বলতেছেন। এবার আসেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার পরে সবথেকে সম্মানিত মর্যাদা মর্যাদাশীল ব্যক্তি, ঠিক কিনা? সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে ভয় করেছিলেন কিনা? আমরা রসুলের সিরাতের দিকে তাকাই, রসুলের সিরাতের দিকে আমরা তাকাই, তাকাইলে দেখবেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নামাজের মধ্যে দণ্ডায়মান হয়ে দাঁড়িয়ে গিয়েছেন। সারা রাত্রি এই আয়াত তেলাওয়াত করতেছিলেন, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল যখন এই আয়াতের মধ্যে আসলেন তেলাওয়াত করতে করতে এই আয়াতটা সারা রাত তেলাওয়াত করলেন এবং ক্রন্দন করতে করতে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তার জীবনটা যেমন উষ্ঠাগত হয়ে যাবে এমন অবস্থা। আয়াতের অর্থ কি? ইন তুআযযিবুহুম ইন্নাহুম ইবাদুক। আল্লাহ তাআলার দরবারে সমস্ত আরজি, সমস্ত ওজর, সব দুর্বলতা পেশ করে দিয়া বলা হচ্ছে, আল্লাহ আপনি যদি আযাব দেন তাহলে তারা তো আপনারই বান্দা। ওয়াইন তুআযিবুহুম ওয়াইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আর আপনি যদি আপনার বান্দাদেরকে মাফ করিয়া দেন তাহলে তো আপনি মহাপরাক্রমশালী, মহাপরাক্রময়, আপনাকে কেউ জিজ্ঞাসা করবে না। বলেন সুবহানাল্লাহ, ঠিক না? অর্থাৎ এই আয়াত তিলাওয়াত করতে করতে আল্লাহ রাসূল সারা রাত কাঁদতেছিলেন আল্লাহ তাআলার ভয়ে, আল্লাহ তাআলার আযাবের ভয়ে। ইন তুআযিবুহুম ফাইন্নাহুম ইবাদুক, আপনি আযাব দিতে পারেন, যদি আপনি আযাব দেন তারা তো আপনারই বান্দা, আপনি মাফ করে দিলে আপনাদের মহাপরাক্রমশালী, চির দয়ালু, দয়াময়। এইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার ভয়ে সারা রাত্র ক্রন্দন আর কাঁদতেছিলেন। অথচ আল্লাহ রাসূলের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, লিয়াগফির লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিক, হে নবী আপনার আগের এবং পিছনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আর জোরে করেন না সুবহানাল্লাহ। ভালো করে খেয়াল করেন। তাহলে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকম আরো ঘটনা আছে, সারা রাত্র নামাজের মধ্যে কাঁদতেছিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নামাজের মধ্যে সেজদায় যাওয়ার পরে এমন ক্রন্দন করতেছেন আর এমন লম্বা সেজদায় গেলেন, আমি মনে করেছিলাম রসুল দুনিয়ার থেকে চলে গেছেন, ওফাত হয়ে গিয়েছে। এরপরে রসুল জীবিত আছেন কিনা এটা জানার জন্য রসুলের পায়ে চিমটি কাটলেন, এরপরে দেখলেন না রসুল জীবিত আছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর ভয় নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ভিতরে কেমন ছিল? এবার।